আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো সাঁতরা প্রকাশনীর new and updated Dulal Chandra Santra class 10 জীবন বিজ্ঞান ও পরিবেশ চৌধুরী ভট্টাচার্য সাঁতরা 3 নম্বর অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, তার অনুশীলনীর প্রশ্ন উত্তর। পেজ তোমাদের 87 শুরু হচ্ছে। এর বাকি অধ্যায়গুলোর প্রশ্ন উত্তর পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা ফলো করো। চারটে সাবজেক্টে তোমরা প্লে লিস্টে লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে এইভাবে আমি প্রত্যেকটা বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, বংশগতির জনক বলা হয় কাকে? উত্তর হচ্ছে অপশান সি করবে মেন্ডেলকে। 2 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি প্রকরণের উদাহরণ? উত্তর কি লিখবে? অপশান বি লিখবে রোলিং জিপ। 3 নম্বরের প্রশ্ন দেখো, ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে অপশান বি লিখবে সংকর লম্বা। নেক্সট দেখে নাও আমাদের 4 নম্বরের প্রশ্ন কি বলেছে যে একটি দীর্ঘ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে। অপশান সি লিখবে 50% দীর্ঘ আর 50% খর্ব। 5 নম্বরের প্রশ্ন দেখো, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো। অপশান ডি করবে 0%। নেক্সট 6 নম্বরের প্রশ্ন, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্যজনুতে সংকর কালো গিনিপিগ কতগুলি হবে? অপশান বি লিখবে 50% হবে। আমাদের 7 নম্বরের প্রশ্ন দেখো, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? অপশান বি লিখবে XX। হচ্ছে 8-এর প্রশ্ন দেখে নাও, ক্রোমোজোমে জিনের যে স্থান নির্দিষ্ট থাকে তাকে কি বলে? অপশান ডি লিখবে লোকাস বলে। হয়েছে 9 নম্বরের প্রশ্ন দেখে নাও, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। উত্তর হচ্ছে অপশান এ করবে। নেক্সট দেখো তোমরা 10 নম্বরের প্রশ্ন, মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কি ছিল? উত্তর লিখবে অপশান সি লিখবে 7 জোড়া। নেক্সট আমাদের 11 নম্বরের প্রশ্ন, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত?
অপশান বি লিখবে দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত। 12 দেখো, সন্ধ্যামালতীর বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগযোগ ঘটানো হলে যদি কোনো গুণটি প্রকট না হয় তাহলে F1 লাল ও সাদা ফুলের ফিনোটাইপ অনুপাত কি হবে? উত্তর লিখবে অপশান সি 1:2:1 হবে। 13, মেন্ডেলের প্রথম সূত্রটি কি? অপশান হচ্ছে পৃথক ভবনের সূত্র। নেক্সট প্রশ্ন দেখো 14, ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলে কি বলে? উত্তর হচ্ছে অপশান এ লোকাস বলে। নেক্সট 15 দেখো, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে তা নিচের গুলি থেকে নির্ধারণ করো। উত্তর লিখবে অপশান ডি একটা হচ্ছে। নেক্সট আমাদের 16 নম্বরের প্রশ্ন, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। অপশান ডি লিখবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমাদের, মেন্ডেলের 7 জোড়া বিপরীত ধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? অপশান ডি লিখবে বেগুনি ফুল। 18 নম্বরের প্রশ্ন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হল? অপশান এ লিখবে কুঞ্চিত বীজ। নেক্সট হচ্ছে 19 নম্বরের প্রশ্ন দেখো, capital Y small Y capital R small R genotype যুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? অপশান বি 4 ধরনের গ্যামেট উৎপন্ন হয়। 20 দেখে নাও, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? অপশান সি লিখবে থ্যালাসেমিয়া। চলে আসো আমাদের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। এখানে দেখো প্রশ্ন আমি উত্তরগুলো পাশে লিখে দিচ্ছি, তোমরা খাতায় নোট ডাউন করে নাও। দেখো 1 নম্বরের প্রশ্ন এখানে কি বলেছে যে মেন্ডেলের সূত্রগুলি কি নামে পরিচিত? উত্তর লিখবে এক একটা, এটা লিখবে মেন্ডেলবাদ, এটা ময় একার নয় নয় একার ল বয়কার দ, মেন্ডেলবাদ নামে পরিচিত। আচ্ছা, 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, কানের লতি কত প্রকারের হয়? উত্তর হচ্ছে এটা, কানের লতি 2 প্রকারের হয়। 3 নম্বরের প্রশ্ন দেখো, সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? উত্তর লিখবে কি অ্যালিল বলে। হয়েছে। 4 নম্বরের প্রশ্ন, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? উত্তর লিখবে স্বাধীন সঞ্চারণের সূত্র।
আচ্ছা, পাঁচের প্রশ্ন দেখো, ক্যাপিটাল টি স্মল টির ফিনোটাইপ কি হবে? উত্তর লিখবে লম্বা হবে। 6 নম্বরের প্রশ্ন দেখো, capital B small B capital R small R এর ফিনোটাইপ কি হবে? উত্তর লিখবে কালো কর্কশ হবে। ছয়ের উত্তর কি লিখছো তোমরা? কালো কর্কশ হবে। সাতের প্রশ্ন দেখো, Capital B small B capital R small R থেকে কত প্রকারের গ্যামেট সৃষ্টি হবে? উত্তর লিখবে তোমরা দেখো যে 4 প্রকারের গ্যামেট সৃষ্টি হবে। আটের প্রশ্ন, এক সংকর পরীক্ষার 3:1 অনুপাতকে কি বলে? উত্তর লিখবে ফিনোটাইপ অনুপাত বলে। হয়েছে। নয়ের প্রশ্ন, এক সংকর পরীক্ষার 1:2:1 অনুপাতকে কি বলে? উত্তর লিখবে জিনোটাইপ বলে। হয়েছে। দশের প্রশ্ন, যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরায়নের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তখন তাকে কি বলে? উত্তর দেখে নাও দশেরটা, অসম্পূর্ণ প্রকটতা বলা হয়। কি বললাম? অসম্পূর্ণ প্রকটতা বলা হয়। 11 দাগের প্রশ্ন দেখো এটা, মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ উল্লেখ করো। লিখবে ব্যবহৃত মটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজননক্ষম ছিল। ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন, মেন্ডেলের নির্বাচিত বৈশিষ্ট্য মোট কত জোড়া ছিল? উত্তর লিখবে 7 জোড়া ছিল। 13 দেখো যে একটি বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়নের ফলে প্রথম অপত্য জনুতে কিরকম উদ্ভিদ সৃষ্টি হবে? তো অ্যাকচুয়ালি এটা হবে কিন্তু 50% সংকর লম্বা, আমি সব করা লিখে দিচ্ছি, 25% বিশুদ্ধ হয়, 25% বিশুদ্ধ বেটে আর 50% হচ্ছে সংকর লম্বা। 14 নম্বর প্রশ্ন, প্রকটতার সূত্র বলতে কি বোঝায়? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 76 দেখে নেবো। তো দেখো এটা হচ্ছে আমাদের 76 পেজ, এই হচ্ছে প্রকটতার দেখো সূত্র। কি লিখবে? যে কোনো জীবের মধ্যে একই চারিত্রিক বৈশিষ্ট্যে দুটি ভিন্নধর্মী শর্ত বর্তমান থাকলে একটির বহিঃপ্রকাশ ঘটবে এবং তাকে প্রকট রূপে গণ্য করা হবে, আর অপর অপ্রকাশিত বৈশিষ্ট্যটি প্রচ্ছন্ন রূপে গণ্য করা হবে। এই অবধি তোমরা সূত্রটিকে লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, এবারে আমরা 15 নম্বরের প্রশ্ন দেখে নেবো। কি বলছে দেখো, সংকরায়ন পরীক্ষার 1:2:1 অনুপাতকে কি বলে? উত্তর কি লিখবে? জিনোটাইপ অনুপাত বলা হয়। 16 দেখো, সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। উত্তর লিখবে কানের মুক্ত লতি লিখতে পারো, রোলার জীব লিখতে পারো। 17 নম্বর প্রশ্ন দেখে নাও যে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর কি লিখবে? এটা শর্টে লিখবে যে এক্স ক্রোমোজোম বাহিত বলে, ঠিক আছে। 18 নম্বরের প্রশ্ন, একটি বংশগত রোগের উদাহরণ দাও যা অটোজোম ঘটিত। উত্তর লিখবে থ্যালাসেমিয়া। 19 নম্বরের প্রশ্ন, একটি বংশগত রোগের উদাহরণ দাও যা সেক্স ক্রোমোজোম ঘটিত। কি লিখবে? হিমোফিলিয়া। 20 নম্বরের প্রশ্ন, থ্যালাসেমিয়া কত রকমের? লিখবে থ্যালাসেমিয়া হচ্ছে 2 রকমের। আচ্ছা, এবার হচ্ছে আমাদের 21 নম্বরের প্রশ্ন কি বলে দেখো, যে রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা গেছিল? লিখবে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার পরিবারে। 22 নম্বরের প্রশ্ন, যে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? উত্তর কি লিখবে? প্রচ্ছন্ন জিন থাকে বলে, ঠিক আছে। 23 নম্বরের প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? উত্তর লিখবে অটোজোম। 24 নম্বরের প্রশ্ন, একটি স্বাভাবিক হিমোফিলিয়ার বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্রদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? লিখবে 25%। 25-এর প্রশ্ন, দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ capital Y small Y capital R small R থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? লিখে দেবে capital Y capital R capital Y, sorry হ্যাঁ capital Y small R capital Y capital sorry small Y capital R R small Y small R. 27 দেখো, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারণ কিভাবে নির্ধারিত হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 83 দেখে নেব। এই যে ছবিটা রয়েছে এই ছকটাকে তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের 27, মেন্ডেলের সূত্রের প্রথম একটি ব্যতিক্রম লেখো, কি লিখবে? যে অসম্পূর্ণ প্রকটতা। আচ্ছা, নেক্সট 28, কোন রোগকে ক্রিসমাস ডিজিজ বলা হয়? লিখবে হিমোফিলিয়া বি। আজকের ভিডিওটা আমি এই অবধি প্রশ্ন উত্তর রাখলাম। পরের পার্টে আমি শূন্যস্থান পূরণ থেকে শুরু করে 2 মার্কে পুরো কমপ্লিট করে দেবো, তারপরের পার্টে 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো সলভ করে দেবো। তো এইভাবে প্রশ্ন উত্তরগুলো আমি সলভ করতে থাকবো। তোমরা যদি অন্য কোনো প্রকাশনীর বই পড়ে থাকো কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের প্রশ্ন উত্তরও আমি সলভ করে দেবো। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যদি ভালো রেজাল্ট করতে হয় তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।